উনসত্তর হাজার নাটোর পৌরসভায় ভোট, এই উনসত্তর হাজার ভোট বাড়িতে সাবেক মেয়র এবং শহর নির্বাচন পরিচালনা কমিটির সম্মানিত আহ্বায়ক আলহাজ এমদাদুল হক আল মামুনকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই এখানে উপস্থিত সাবেক এমপি, সাবেক মন্ত্রী এম রফিকুল ইসলাম দুলু সাহেব, নির্বাচন কমিটির লর্ড নাটোর সদরের সম্মানিত সভাপতি সৈয়দ ইসলাম বাচ্চু সাহেব, শহর কমিটির জয়েন্ট জয়েন্ট সেক্রেটারি কাজী শাহ আলম, জে শাহিন, আমাদের সাদাত সাহেব, নাসিম খান সহ নেতৃবৃন্দ সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আমরা তো মূল কথা শুনবো দুলু সাহেব। আমি যেটুকু বুঝতে পারছি, যেটুকু আমি আজকের এই লোকের সমাগম হওয়ার কারণ আছে, আমরা এই আট সাল থেকে ধারার উপরে ছিলাম, দৌড়ের উপর ছিলাম, দৌড়ের উপর ছিলাম, ধারার উপর ছিলাম। সেটা ভাবি নির্বাচন হোক, পৌর নির্বাচন হোক, আর হলো উপজেলা নির্বাচন হোক, সবসময় দৌড়ের উপরে আমরা ছিলাম। আমরা কেউ কিন্তু জানি লোকটা বিষয় না, আমরা না। আমি অত্যন্ত খুশি হয়েছি। আমি দুই নম্বর এক নম্বর ওয়ার্ডে সোহাগের এলাকা, সোহাগের এলাকায় দুদিন কাজ করলাম। আমরা চেষ্টা করছি ওই খালি গল্প না, বাড়ি বাড়ি গিয়ে ওইখানে খাওয়া, ওইখানে সবকিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা করছি, ওইখানে লোকজনের খাইছি, মহিলা পর্যন্ত মহিলারা আমার সাথে কাজ করছে। তার ঘটনা হয়েছে যে গেলাম আর সিলটারাল চলে আসলাম, এরকম বিষয়টা এরকম না। আমি আমি কিন্তু কাউকে খাটো করে বলছি, আমি বলতে চাচ্ছি যেটা আপনারা যেভাবে আত্মা আলোচনা বললো, হয়তো দুলু সাহেব বলবে, আমাদের নেতৃবৃন্দ বলছে, আমাদের শহর কমিটির সেক্রেটারি সাহেব বলছে, আপনারা শুনতেই আছে, শুনতে বিভিন্ন মিটিংয়ে শুনতে আছে। আর যেহেতু আপনারা ভোট করেন, আপনারা ভোট কিভাবে করতে হয় আপনারা জানেন। তখন ভাই তখন ছিল মানে সময় ছিল না, আমার ভোট কথা, ভোট করতে হবে, ভোটে দাঁড়াইছে, ভোট করতে হবে, ভাবি দাঁড়াইছে, ভোট করতে হবে, দাঁড়াইছে ভোটে। কিন্তু আদৌ আমরা এটা ভোট বলে না। এই যে বাড়ি বাড়ি পুষে ওদের ওদের অভিযোগগুলো শোনা, ওদের কথাবার্তা শোনা, আমার বিরুদ্ধে কোনো কিছু বলে কিনা, মন্ত্রীর বিরুদ্ধে কিছু বলে কিনা, ওদের চাহিদাগুলো কি, ছোট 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 চাহিদা, এই চাহিদাগুলো পূরণ করে আমরা তো ছোট ছোট চাহিদা পূরণ করলেও কিন্তু আমরা এমনভাবে পূরণ করার চেষ্টা করছি যাতে আমাদের টিভিতে না আসে, আমাদের ক্যামেরা না আসে। তার কারণ আসলে যাতে আচরণবিধি লঙ্ঘনের কারণে আমাদের যাতে প্রত্যেক ওয়ার্ডে, তাদের কাজী সালামও যাচ্ছে বিভিন্ন ওয়ার্ডে মন্ত্রী সাহেবের নির্দেশে, আমরা এইভাবে আমাদের তো দেখভাল করার জন্য আবার লোক আছে, ওই যে সাদান সাহেব, এনামুল, ওই যে মিজান, এরা এদের লোক আছে, আরো আরো টিম আছে। আরেকটা জিনিস জানেন আপনি, আমরা যে যাই গল্প করি, দুলু ভাই যে জিনিস, ওরা আবার গোয়েন্দা বাহিনী আছে, এটা আমি আগে জানতাম না। আপনার যে যাই গল্প করেন, সব গল্প এই শুনবে, ওই দাড়ি টুপি থাকলেও লাভ নাই, ওর কাছে গোয়েন্দা টিম আছে, ওই টিম যে তথ্য দিবে সেই টিমের তথ্য অনুসারে ওই কাজ করে। আমি এসে গল্প দিলাম, আর হলো হলো কি ওয়াজ আর আওয়াজ, দুটো কথা আছে, একটা হলো ওয়াজ আর একটা আওয়াজ। সারাদিন দুলু সাহেব ছবি তুললাম, আমি এই কথা দিয়ে যাচ্ছি, ওই যে শহরে যে মিটিং গুলো ছাড়া আমি দুলুর সাথে নাই, আমি নির্বাচন পর্যন্ত মাঠেই থাকি, আমি মাঠের বাইরে যাব না। এখন ঘটনা হয়েছে যে সত্তর হাজার ভোটার, আগে ভোটার ছিল খুব কম, এখন ভোটার অনেক হয়েছে ভাই, বাড়ি বাড়ি যেতে হবে, বুঝতে হবে। আমি যে না বুঝতে পারবো, ওই যে অন্যান্য যারা কাজ করে তারা যদি না বুঝতে পারে, বাদ বাকি কাজগুলা একটা ওয়ার্ডে তিন চার দিন করে লাগে, তিন চার দিন করে লাগার কথা, তো ওইরকম যদি না যেতে পারি, আপনাদেরও কিছু কাজ থাকার দরকার তো আমি মনে করি, সেই কাজগুলো আপনারা করবেন। আমাদের আমার যাওয়া আমাদের যাওয়ার উদ্দেশ্য যে দুলুর প্রতিনিধি আসছিল, আপনারা তো দুলুর প্রতিনিধি, তা আপনাদের কাজ কি? ওয়ার্ডের প্রেসিডেন্ট সেক্রেটারি যারা এই নির্বাচন বোর্ডে আছেন তাদের কাজ কি? তাদের কাজও তো এই কাজই। আমরা যেখানে না বুঝতে পারবো আপনারা সেখানে বুঝবেন, অভাব অভিযোগের কথা শুনবেন, কোনোটা কথা পারলে পারলে সাহায্য করেন, না পারলে বলবেন যে ভোটের পরে অমুক, কিন্তু মিথ্যা আচরণ নিয়ে মিথ্যা যদি ভালো না। আপনি একজনের ওয়াদা করলেন এই কাজটা করব, পরে করলেন না। পর আমার ভাইকে বেলাল বলতো মেয়র হওয়ার আগে বলতো, মামা তোমার কাছে যদি চাঁদ চা চাঁদ দিয়ে দেবে, আমি কেন পাবো চাঁদ, আমি কেমনে দেবো? যা আমি তাই দেবে। আমি আবার এই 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 কাজে বিশ্বাস না, আমি মিথ্যা তো বলতে পারবো না, আমার দ্বারা সম্ভব না। যাই হোক, আপনাদের মূলত যে হলো, আমার তো পরে একটা আমার প্রোগ্রাম আছে, দুলু সাহেব হয়তো আপনাদের কাছে সার্বিক বিষয় আলোচনা করবে করবেন। আপনারা হয়তো অনেকে বলার হয়তো ইচ্ছা ছিল, আপনাদের পরামর্শ নিলে অনেক সময় অনেক কিছু বের আসে, ছোট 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 মানুষের কাছে ছোট ছোট পরামর্শ নিলে অনেক কিছু বের আসে, সেটা অনেক বড় উপকার হয়, যেটা অনেক বড় উপকার হয়, যেটা মানে তৃণমূল পর্যায়ে আসলে কথাগুলো আসলে অনেক বড় উপকার। তাই আপনারা তো যতক্ষণ না মন্ত্রী সাহেব না থাকেন ততক্ষণ না আপনারা কেউ বলতেই চান না, ইচ্ছাও করে না, আবার মন্ত্রী শুনলো কি জানলো না বোঝাও যায় না। যাই হোক, আমি হয়তো অনেকের আমার এখানে অনেকে উপস্থিত আছেন, সকলেই আমি সবচেয়ে সুন্দর সবচেয়ে সবচেয়ে মজার ব্যাপার যে আমরা যাকে দাওয়াত দিয়েছি ওই ভদ্রলোককে, আমার হক সাহেব, তো আমরা তাকে দাওয়াত দিয়েছি, আমরা ব্যাপার যে আমরা সব লোকের পাইছি, আপনারা নিজ নিজ দায়িত্বে যে ওয়ার্ডে নেতৃবৃন্দ যাবে, বাচ্চু ভাই, বাচ্চু ভাই তো অসুস্থ, বাচ্চু ভাইয়ের গলা আগে তো মনে করেন যে বাচ্চু ভাইয়ের কথা শোনার জন্য মহিলা পুরুষ সব দাঁড়া থাকতো, এখন ওস্তাদ আর পারে না, ওস্তাদের কথা কেউ শুনে না, মানে অর্থাৎ গোলা মার খাইতে বাচ্চু বড় ভাই বড় ভাই গোলা মার খেয়ে গেছে, ওই কারণে কথা শোনে না, ওই কদিন পরেই আমারও কথা কেউ শুনবে না, এরকম বয়স হয়ে গেলে এরকম হয়। ওই আলম সাহেব যেখানে যাবে, যে ওয়ার্ডে যাবে সেই ওয়ার্ডের নেতৃবৃন্দ সকলে সহায়তা করবেন, আমি যে ওয়ার্ডে যাবো সেই ওয়ার্ডে সহায়তা করবেন। ওয়ার্ডের প্রেসিডেন্ট সেক্রেটারি সহ তারা নির্বাচন বোর্ডে আছেন, তারা যখন যাবেন বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর প্রার্থী আছে তারা নিয়ে বেরোবে। মূল কথা আমাদের অবস্থা একটা জিনিস খালি বলব, আপনাদের খোদার কসম লাগে, আমি দুলুর খুশি খুশি করার জন্য আমি কিন্তু দুলুর বিরুদ্ধে কথা বলার লোক, কিন্তু আমি কিন্তু অন্যায় দিকে কথা বলার কথা বলতে পারবো, অন্য বোঝার কথা বলতে পারবো, খবর নিই না। কারণ হয়েছে যে আমাদের যে অবস্থা ভাই লোককে শোনা কেউ কোনো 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 কেউ পাড়া দিল পাড়া দিয়ে না, খুব ভালো অবস্থা, খুব ভালো অবস্থা, খুব ভালো অবস্থা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।